আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনারা এটা নিয়ে কি করতেছেন?
আমরা যে ফেনী, নোয়াখালী, কুমিল্লা এখানে যে বন্যায় মানুষ অসহায় অবস্থায় আছে তাদের সাহায্যের জন্য হাত বাড়িয়েছি। যে যা পারবেন তাই দিবেন, আমরা এটা ফান্ড করে পাঠিয়ে দেব।
আপনারা কি কোনো সংগঠন থেকে আসছেন?
জি, আমরা সংগঠন থেকে আসছি, তারা সাহিত্য সংস্কৃতি সংগঠন।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো। আমিও এরকমই কোনো কিছু খুঁজতেছিলাম যে আমি আমার সাধ্য অনুযায়ী যতটুকু পারি আমি চেষ্টা করে আপনাদের কাছে দেব। আমার যাওয়া সম্ভব হয়নি, তাই আমি এরকম মনে মনে খুঁজতেছিলাম, তা হঠাৎ করে আপনাদের পাইয়া গেলাম। তো আমার পক্ষ থেকে আমি যতটুকু সাধ্য অনুযায়ী চেষ্টা করে পারতেছি, দিচ্ছি।
জি ভাইয়া, আমরা
তা আমি দেশের প্রত্যেকটা নাগরিককে বলবো যে আসলে এখন বর্তমানে যে বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি এবং ফেনী, কুমিল্লা ক্লান্তি লগ্নে আমরা যতটুকু পারি সাধ্য অনুযায়ী এরকম সংগঠনের কাছে কিছু উঠে দেই। আমার পক্ষ থেকে যতটুকু সাধ্য অনুযায়ী দিলাম, কিছু মনে করেন না।
ধন্যবাদ ভাইয়া। না, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
ওকে, আপনাদেরও ধন্যবাদ অনেক অনেক যে এইরকম একটা উদ্যোগ নিয়েছেন।
আপনারা দোয়া করবেন সবাই।
ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।